দেখো, ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে কিছু ক্রম। প্রথম কথা হচ্ছে, এই যে দেখো হাইড্রোজেন এবং হিলিয়াম, তো হাইড্রোজেন এবং হিলিয়ামের মধ্যে হিলিয়াম কিন্তু ডানের মৌল। ডানের হলে কি হবে? সে তো নিষ্ক্রিয়, তাতে ইলেকট্রন আসক্তির অত বেশি নেই বা নাই বললেই চলে। সো আমরা যদি বলি হাইড্রোজেন এবং হিলিয়ামের মধ্যে হিলিয়ামের আকার ক্ষুদ্র হলেও হাইড্রোজেন ইলেকট্রন শক্তির মান বেশি, কারণ হিলিয়াম একটি নিষ্ক্রিয় মৌল। Okay fine. দেখো ক্লোরিন, সিলিকন এবং সোডিয়াম, কনসেপ্ট একই রকম, যার আকার যত ছোট তার ইলেকট্রন শক্তি তত বেশি। Sodium 11, silicon 14, chlorine 17। So chlorine ডানের, তারপর সিলিকন, তারপর সোডিয়াম। ওকে, এবার আসো ক্লোরিন, অ্যালুমিনিয়াম এবং সোডিয়াম। ক্লোরিন 17, অ্যালুমিনিয়াম 13, সোডিয়াম 11। কি বোঝা যাচ্ছে? সবচেয়ে ডানের ক্লোরিন, তারপরে অ্যালুমিনিয়াম, তারপর সোডিয়াম। যেটা সবচেয়ে ডানে তার আকার তত ছোট, যার আকার যত ছোট তার ইলেকট্রন শক্তি মান তত বেশি। ক্লোরিন, ফসফরাস এবং অ্যালুমিনিয়াম। ক্লোরিন হচ্ছে 17, ফসফরাস হচ্ছে 15, অ্যালুমিনিয়াম হচ্ছে 13। সিমিলারলি সবচেয়ে ডানে ক্লোরিন, তারপরে ফসফরাস, তারপরে অ্যালুমিনিয়াম। তো সবচেয়ে বেশি ক্লোরিন, তারপরে ফসফরাস, তারপরে অ্যালুমিনিয়াম। আর সবচেয়ে ডানেরটা সবচেয়ে ছোট, যে ছোট বেশি তার ইলেকট্রন শক্তি বেশি। এটা হচ্ছে আমার হ্যালোজেন, যেটা আমরা একটু আগে দেখেছিলাম যে ক্লোরিন এবং ফ্লোরিনের মধ্যে ক্লোরিন ইলেকট্রন শক্তির মান বেশি। এবং মনে রাখতে হবে ব্রোমিন, আয়োডিন কিন্তু ব্যতিক্রম নয়, এটা স্বাভাবিকভাবে যার আকার যত ছোট তার ইলেকট্রন শক্তির মান তত বেশি। And final fluorine, oxygen, nitrogen, একটু খেয়াল করতে হবে, মাস্ট টু নো। আমরা যদি বলি আয়নীকরণ বিভব, আয়নীকরণ বিভব সবচেয়ে বেশি ফ্লোরিন সবচেয়ে ডানে, নাইট্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ব্যতিক্রম, তাই অক্সিজেন থেকে বেশি। আর যদি বলি ইলেকট্রন আসক্তি, ঠিক আছে, সবচেয়ে ছোট এখানেও ফ্লোরিন, সো নাইট্রোজেন অর্ধপূর্ণ, তাহলে কি ইলেকট্রন শক্তি কি হবে? আরে ভাই, সে অর্ধপূর্ণ, সে সহজে ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না। That means তার কি সহজে ইলেকট্রন প্রবেশ না করলে তার নির্গত শক্তি, ইলেকট্রন শক্তি মানে নির্গত শক্তি, সেটার মান কম হবে। আর সহজ কথা আরো যদি বলি, এখানে স্বাভাবিক নিয়ম, যার আকার ছোট তার ইলেকট্রন শক্তি বেশি, নাইট্রোজেন অক্সিজেনের, অক্সিজেন আকার ক্ষুদ্র, নাইট্রোজেন থেকে অক্সিজেন ইলেকট্রন শক্তির মান বেশি। সো আমাদের এই ক্রমটাও বোঝা হয়ে গেল।